আসসালামু আলাইকুম। RBD নিউজের এখনকার আয়োজনে সঙ্গে আছি আমি রাজিবুল ইসলাম। জানিয়ে দিব দেশ বিদেশের নানা গুরুত্বপূর্ণ সংবাদের শিরোনাম।
আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, প্রজ্ঞাপন জারি। ভারতের আক্রমণে দিশেহারা হয়ে পাকিস্তান জনে জনে বাঁচানোর অনুরোধ করেছে বলছেন নরেন্দ্র মোদী। ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফরের আগে এক জিম্মিকে মুক্তি দিল হামাস। ভারত পাকিস্তানের সম্ভাব্য পারমাণবিক যুদ্ধ থামিয়েছে যুক্তরাষ্ট্র, দাবি ডোনাল্ড ট্রাম্পের। ইরানের উপর নতুন নিষেধাজ্ঞা জারি করল যুক্তরাষ্ট্র। এবং সর্বশেষ থাকছে পারমাণবিক ব্ল্যাকমেইল সহ্য করব না, পাকিস্তানকে নরেন্দ্র মোদীর হুমকি। পারমাণবিক ব্ল্যাকমেইল সহ্য করবে না বলে পাকিস্তানকে হুমকি দিয়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অথচ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পহেলগামের হামলার বিষয়ে সরাসরি পাকিস্তানকে দায়ী করে পাকিস্তানে আক্রমণই চালালো, যেটা একটি দেশের সার্বভৌমত্ব লঙ্ঘন। যদিও ভারত দাবি করছে তারা সন্ত্রাস বিরোধী আক্রমণ চালিয়েছে, কিন্তু একটি দেশের অভ্যন্তরে গিয়ে সেই দেশের অনুমতি ছাড়া সে দেশকে সাথে না নিয়ে সন্ত্রাস বিরোধী কার্যক্রম কি পরিচালনা করা আন্তর্জাতিক আইনে সিদ্ধ? আর যদি সেটা সিদ্ধ নাই হয় তাহলে ভারত অন্যায় করেছে, আর সেই অন্যায়ের প্রত্যাঘাত সাথে সাথেই পেয়েছে। এক যুদ্ধে ভারত ছয়টি যুদ্ধবিমান হারিয়েছে। তারপরেও ভারত এখনও পর্যন্ত দৌড়ঝাঁপ, চিল্লাচিল্লি, হুমকি সবই করে চলেছে পাকিস্তানকে নিয়ে। অথচ পাকিস্তান এখনও বলছে বা আগেও বলেছে যে কাশ্মীর নিয়ে তাদের সংঘাত, সেই কাশ্মীর নিয়ে আলোচনার জন্য কাশ্মীর নিয়ে জাতিসংঘের রেজুলেশন মেনে সেখানে গণভোটের আয়োজন করে সেখানকার মানুষ যা চায় সেটার ব্যবস্থা করতে বা সেটা তারা মেনে নিবে। যেমন কাশ্মীর যদি চায় পাকিস্তানের সঙ্গে থাকতে পুরো কাশ্মীরবাসী, তাহলে সেটা হবে। যদি চায় ভারতের সঙ্গে থাকতে সেটা হবে, অথবা তারা যদি চায় স্বাধীন রাষ্ট্র হিসাবে একটি নতুন রাষ্ট্রের আত্মপ্রকাশ ঘটাতে সেটা হবে, যেটা জাতিসংঘের রেজুলেশনেও উল্লেখ রয়েছে। অথচ ভারত সরকার সেটা মানতে নারাজ, কারণ ভারত সরকার ভালো করেই জানে কাশ্মীরের উপর তারা কি চালাচ্ছে, সেখানে কিভাবে নিপীড়িত হচ্ছে, নির্যাতন চালাচ্ছে। আর যে কারণে সেখানে যদি গণভোটের আয়োজন করা হয়, হয় তারা স্বাধীনভাবে বাঁচতে চাইবে অথবা তারা পাকিস্তানের দিকেই ঝুঁকে পড়বে, কিন্তু ভারতের সঙ্গে থাকতে রাজি হবে না। আর এই ভয়ের কারণেই মূলত ভারত সরকার কোনোভাবেই সেখানে গণভোটের আয়োজন করতে রাজি নয়।
উল্টা পুরো পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরকে দখলে নিতে চায়। কিন্তু ভারতের এই স্বপ্ন কি আসলে বাস্তবে কখনো রূপ নিতে পারবে বলে আপনারা মনে করেন? কি মনে হয় আপনাদের এ বিষয়ে? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন বা ভিডিওটি শুনছেন সেটা কমেন্টসে লিখে যাবেন। এছাড়াও পারমাণবিক ব্ল্যাকমেইল সহ্য করবে না বলে পাকিস্তানকে নরেন্দ্র মোদীর হুমকি নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওর শেষ অংশে। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল।
এতক্ষণ সংবাদের শিরোনামগুলো শুনছিলেন, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, প্রজ্ঞাপন জারি। বাংলাদেশ আওয়ামী লীগ এবং এর সব অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন ও ভ্রাতৃত্ব প্রতিম সংগঠনের নেতাকর্মীদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার কার্যক্রম সম্পন্ন না হওয়া পর্যন্ত তাদের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করেছে অন্তর্বর্তী সরকার। সরকার সোমবার এই প্রজ্ঞাপন জারি করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ। সন্ত্রাসবিরোধী অধ্যাদেশ অনুযায়ী এই ব্যবস্থা নেওয়া হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে জননিরাপত্তা বিভাগের যুগ্ম সচিব জিয়াউদ্দিন আহমেদ সোমবার বিকালে প্রজ্ঞাপন জারির বিষয়টি নিশ্চিত করেছেন। প্রজ্ঞাপনে বলা হয়, বাংলাদেশ আওয়ামী লীগ এবং এর সব অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন ও ভ্রাতৃত্বপ্রতিম সংগঠনের নেতাকর্মীদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত তাদের যে কোনো ধরনের প্রকাশনা, গণমাধ্যম, অনলাইন ও সামাজিক যোগাযোগ মাধ্যমে যে কোনো ধরনের প্রচারণা, মিছিল, সভা সমাবেশ, সম্মেলন আয়োজন সহ যাবতীয় কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষণা করা হলো। রবিবার সন্ত্রাসী কার্যক্রমে জড়িত ব্যক্তি বা সত্তার অর্থাৎ সংগঠন যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার বিধান যুক্ত করে সন্ত্রাস বিরোধী সংশোধনী অধ্যাদেশ দুই হাজার পঁচিশ জারি করে অন্তর্বর্তী সরকার। আগের আইন অনুযায়ী কোনো ব্যক্তি বা সত্তা সন্ত্রাসী কাজের সঙ্গে জড়িত থাকলে সরকার প্রজ্ঞাপন দিয়ে ওই ব্যক্তিকে তফসিল তালিকাভুক্ত করতে পারত বা নিষিদ্ধ ঘোষণা করতে পারত। সত্তার কার্যক্রম নিষিদ্ধ করার বিধান ছিল না। নতুন অধ্যাদেশে বলা হয়েছে, সত্তার যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করা যাবে। সন্ত্রাস বিরোধী আইন অনুযায়ী সত্তা বলতে কোনো আইনি প্রতিষ্ঠান, সংবিধিবদ্ধ সংস্থা, বাণিজ্যিক বা অবাণিজ্যিক প্রতিষ্ঠান, গোষ্ঠী, অংশীদারি কারবার, সমবায় সমিতি সহ এক বা একাধিক ব্যক্তির সমন্বয়ে গঠিত যে কোনো সংগঠনকে বোঝায়। এর আগে গত শনিবার প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে উপদেষ্টা পরিষদ বিশেষ সভায় তিনটি সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। সেই সিদ্ধান্তের আলোকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের সংশোধন করা হয়েছে। সংশোধনী অনুযায়ী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কোনো রাজনৈতিক দল, তার অঙ্গ সংগঠন বা সমার্থক গোষ্ঠীকে শাস্তি দিতে পারবে। এছাড়া সেদিন উপদেষ্টা পরিষদের সভায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশ আওয়ামী লীগ ও দলটির নেতাদের বিচার কার্যক্রম সম্পন্ন না হওয়া পর্যন্ত দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষা, জুলাই আন্দোলনের নেতাকর্মীদের নিরাপত্তা এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বাদী ও সাক্ষীদের সুরক্ষার জন্য সন্ত্রাসবিরোধী আইনের অধীনে সাইবার স্পেস সহ আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এর পাশাপাশি জুলাই ঘোষণাপত্র তিরিশ কার্যদিবসের মধ্যে চূড়ান্ত করে প্রকাশ করার সিদ্ধান্ত উপদেষ্টা পরিষদের সভায় গৃহীত হয়। এখন তারই ধারাবাহিকতায় বাংলাদেশ আওয়ামী লীগ ও তার নেতাদের বিচার কার্যক্রম সম্পন্ন না হওয়া পর্যন্ত দলটির যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করল অন্তর্বর্তী সরকার। ভারতের আক্রমণে দিশেহারা হয়ে পাকিস্তান জনে জনে বাঁচানোর অনুরোধ করেছে বলছে নরেন্দ্র মোদী। সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে ভারতের সঙ্গ না দিয়ে পাকিস্তান ভুল করেছে বলে মন্তব্য করেছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বলেছেন, পাকিস্তানের ছোড়া ক্ষেপণাস্ত্র ও ড্রোন আকাশেই ধ্বংস করে দিয়েছে ভারত। ভারতের আক্রমণে দিশেহারা হয়ে পাকিস্তান জনে জনে তাদের বাঁচানোর অনুরোধ করেছে। সোমবার রাতে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে এই কথা বলেন নরেন্দ্র মোদী। পাকিস্তানের সঙ্গে যুদ্ধবিরতির পর এই প্রথম জনসম্মুখে বক্তব্য দিলেন তিনি। এর আগে গত শনিবার পাল্টাপাল্টি হামলা থামাতে রাজি হয় নয়াদিল্লি ও ইসলামাবাদ। বাইশে এপ্রিল ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে পর্যটকদের উপর বন্দুকধারীদের হামলা ঘিরে দুই দেশের মধ্যে টানা চার দিন ধরে সংঘাতের পর যুদ্ধবিরতিতে সম্মত হয় দুই দেশ। যুদ্ধবিরতি নিয়ে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে নরেন্দ্র মোদী বলেন, পাকিস্তানের অনুরোধে ভারত প্রত্যাঘাত স্থগিত রেখেছে শুধু। এ সময় সন্ত্রাসবাদীদের প্রতি পাকিস্তানের আচরণ লক্ষ্য করা হবে। সন্ত্রাসবাদে পাকিস্তানের মদত বন্ধ না হলে ভবিষ্যতে আবারও উপযুক্ত জবাব দেওয়া হবে। এ সময় পারমাণবিক অস্ত্রের তোয়াক্কাও করা হবে না, নিউক্লিয়ার ব্ল্যাকমেইলও সহ্য করা হবে না। যুক্তরাষ্ট্রের চাপে ভারত যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে এমন বক্তব্য নাকচ করে ভারতের প্রধানমন্ত্রী বলেন, সন্ত্রাসের বিরুদ্ধে লড়াইয়ে ভারতকে সঙ্গ না দিয়ে পাকিস্তান ভুল করেছে। তারা উল্টো ভারতের স্কুল, হাসপাতাল, সাধারণ মানুষের ঘরবাড়ি, উপাসনালয়ে হামলা চালিয়েছে। সেখানেও ব্যর্থ তারা। তাদের ক্ষেপণাস্ত্র, ড্রোন আকাশেই অকেজো করে দেওয়া হয়েছে। ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফরের আগে এক জিম্মিকে মুক্তি দিল হামাস। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফরের আগেই দেশটির এক নাগরিককে জিম্মি দশা থেকে মুক্তি দিয়েছে হামাস। ওই জিম্মির নাম এডান আলেকজান্ডার। তিনি ইসরায়েলি বাহিনীর একজন সদস্য। সোমবার তাকে মুক্তি দেওয়া হয় বলে জানিয়েছে হামাস। হামাসের এক বিবৃতিতে বলা হয়, এইমাত্র আল কাশেম ব্রিগেড অর্থাৎ হামাসের সামরিক শাখা জায়নবাদী সেনা সদস্য ও মার্কিন নাগরিক এডেন আলেকজান্ডারকে মুক্তি দিয়েছে।
একটি যুদ্ধবিরতিতে পৌঁছানোর জন্য মধ্যস্থতাকারীরা যে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে তার অংশ হিসাবে যুক্তরাষ্ট্রের সঙ্গে হামাসের যোগাযোগের পর তাকে মুক্তি দেওয়া হলো। হামাসের সঙ্গে যোগাযোগ আছে এমন একটি সূত্র জানিয়েছে, গাজার দক্ষিণাঞ্চলের খান ইউনিসে রেড ক্রসের হাতে এডান আলেকজান্ডারকে তুলে দেওয়া হয়। পরে তার ইসরায়েলের ভূখণ্ডে পৌঁছানোর খবর নিশ্চিত করে দেশটির সরকার। যুদ্ধবিরতির জন্য যুক্তরাষ্ট্রের সঙ্গে হামাস সরাসরি যোগাযোগ করছে এমন তথ্য সামনে আসার পরই এডানকে মুক্তি দেওয়া হলো। মঙ্গলবার মধ্যপ্রাচ্য সফরের অংশ হিসাবে সৌদি আরবে পৌঁছানোর কথা ছিল ডোনাল্ড ট্রাম্পের। এডান আলেকজান্ডারকে মুক্তি দেওয়ার আগে মার্কিন প্রেসিডেন্টের বিশেষ দূত অ্যাডাম বয়েলার বলেছিলেন, মুক্তি দেওয়ার খবরটি একটি ইতিবাচক অগ্রগতি। জিম্মি অপর চার মার্কিন নাগরিকের মরদেহ ফেরত দেওয়ার জন্য হামাসের প্রতি আহ্বান জানান তিনি। দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর ইসরায়েলে হামলা চালায় হামাস। ইসরায়েলি হিসাবে ওই হামলায় প্রায় এক হাজার দুইশো জন নিহত হন। এছাড়া দুইশত একান্ন জনকে জিম্মি করে গাজায় নিয়ে যাওয়া হয়। তাদের মধ্যে আটান্ন জন এখনও গাজায় বন্দী রয়েছে। এই জিম্মিদের চৌত্রিশ জনই মারা গেছে বলে দাবি ইসরায়েলের। হামাসের হামলার দিন থেকেই গাজায় নির্বিচারে হামলা শুরু করে ইসরায়েল। উপত্যকাটির স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাবে তখন থেকে ইসরায়েলের হামলায় গাজায় প্রায় তিপ্পান্ন হাজার মানুষের মৃত্যু হয়েছে, আহত হয়েছে প্রায় এক লাখ বিশ হাজার ফিলিস্তিনি। এদিকে ইসরায়েলি সব জিম্মি মুক্তি না হওয়ায় ক্রমেই প্রধানমন্ত্রী নেতানিয়াহুয়ের বিরুদ্ধে ইসরায়েলিদের ক্ষোভ বাড়ছে। ভারত পাকিস্তানের সম্ভাব্য পারমাণবিক যুদ্ধ থামিয়েছে যুক্তরাষ্ট্র, দাবি ডোনাল্ড ট্রাম্পের। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন, পেহেলগামে সন্ত্রাসী হামলাকে ঘিরে দক্ষিণ এশিয়ার দুই বৈরী প্রতিবেশী দেশ ভারত ও পাকিস্তানের পারমাণবিক যুদ্ধে জড়িয়ে পড়ার আশঙ্কা দেখা দিয়েছিল। যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপের কারণে সেই আশঙ্কা দূর হয়েছে। সোমবার মার্কিন প্রেসিডেন্ট সরকারি বাসভবন হোয়াইট হাউসে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে ট্রাম্প বলেন, আমরা একটি সম্ভাব্য পরমাণু সংঘাত থামিয়ে দিয়েছি। আমি মনে করি যদি সত্যি ভারত ও পাকিস্তানের মধ্যে এমন একটা যুদ্ধ শুরু হয়ে যেত তাহলে খুব খারাপ হতো, লাখ লাখ মানুষের মৃত্যু হতো। ওয়াশিংটন যে তা রুখে দিয়েছে এতে আমি খুব গর্বিত। ট্রাম্প আরও বলেন যে যুদ্ধবিরতির মধ্যস্থতাকারী হিসাবে যুক্তরাষ্ট্র ভারত ও পাকিস্তান উভয়কেই সহায়তা করতে প্রস্তুত। সেই সঙ্গে তিনি মনে করেন যে দশকের পর দশক ধরে যে বৈরী সম্পর্ক চলছে দুদেশের মধ্যে তা অবসানে সবচেয়ে কার্যকর পন্থা হতে পারে বাণিজ্য। দুই দেশের উত্তেজনা প্রশমনে সবচেয়ে কার্যকর পথ হতে পারে বাণিজ্য। এই যুদ্ধবিরতির ক্ষেত্রে আমি সেটাও উপলব্ধি করতে পেরেছি। আমি ভারত ও পাকিস্তান উভয়কেই বলেছিলাম, আমার কথা শুনুন, আপনারা আপনাদের উভয়ের সঙ্গে বাণিজ্যের পরিমাণ বিপুল হারে বাড়াতে চাই। উত্তেজনা থামান। যদি আপনারা থামান তাহলে আমরা বাণিজ্য করতে পারবো, আর যদি আপনারা না থামেন আমরা কোনো ধরনের বাণিজ্যে যাব না। প্রসঙ্গত, গত বাইশে এপ্রিল ভারতের জম্মু কাশ্মীর রাজ্যের অনন্তনাগে জেলার পেহেলগামের বৈশরণ উপত্যকায় হামলা চালিয়ে ছাব্বিশ জন পর্যটককে স্বয়ংক্রিয় রাইফেল দিয়ে হত্যা করে একদল সন্ত্রাসী। নিহত ওই পর্যটকদের সবাই পুরুষ এবং অধিকাংশই হিন্দু ধর্মাবলম্বী। এ ঘটনার কয়েক ঘণ্টা পর দায় স্বীকার করে বিবৃতি দেয় the resistance front অর্থাৎ টিআরএফ নামের একটি সন্ত্রাসী গোষ্ঠী। প্রাথমিক তদন্তে জানা গেছে, পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীর ভিত্তিক জঙ্গি সংগোষ্ঠী লস্কর-ই তয়বার একটি শাখা এই টিআরএফ। এ ঘটনায় সিন্ধু না নদের পানি বন্টন চুক্তি এবং পাকিস্তানি নাগরিকদের ভিসা বাতিল সহ পাকিস্তানের বিরুদ্ধে কয়েকটি কূটনৈতিক পদক্ষেপ নেয় ভারত। জবাবে ভারতের জন্য আকাশসীমা বন্ধ, ভিসা বাতিল সহ কয়েকটি পাল্টা পদক্ষেপ নেয় পাকিস্তানও। দুই দেশের মধ্যে চলমান এই উত্তেজনার মধ্যেই গত মঙ্গলবার পাকিস্তানের অধিকৃত কাশ্মীর সহ বিভিন্ন এলাকায় অপারেশন সিঁদুর নামে এক সংক্ষিপ্ত সেনা অভিযান পরিচালনা করে ভারতের প্রতিরক্ষা বাহিনী। নয়াদিল্লির তথ্য অনুযায়ী এই অভিযানে সত্তর জন পাকিস্তানি সন্ত্রাসী নিহত হয়েছে। তবে পাকিস্তানের দাবি নিহত হয়েছে একত্রিশ জন এবং আহত হয়েছে সাতান্ন জন। ভারতীয় প্রতিরক্ষা বাহিনী অপারেশন সিঁদুর এর তিন দিনের মধ্যে অপারেশন বুনাইনুম মারসুস শুরু করল পাকিস্তান। আরবি বুনিয়ানি উল মারসুস এর বাংলা অর্থ সীসার প্রাচীর। এদিকে পাল্টাপাল্টি এই সংঘাতের মধ্যে তৎপর হয় যুক্তরাষ্ট্র এবং মার্কিন কর্মকর্তাদের চাপে যুদ্ধবিরতিতে সম্মত হয় নয়াদিল্লি ও ইসলামাবাদ। শনিবার থেকে কার্যকর হয় এই যুদ্ধবিরতি। ইরানের উপর নতুন নিষেধাজ্ঞা জারি করল যুক্তরাষ্ট্র। আলোচিত পরমাণু প্রকল্পকে ঘিরে ইরানের প্রতিনিধিদের সঙ্গে সংলাপের মধ্যেই দেশটির বিরুদ্ধে নতুন নিষেধাজ্ঞা জারি করেছে যুক্তরাষ্ট্র। এবার এই নিষেধাজ্ঞার লক্ষ্যবস্তু করা হয়েছে ইরানের সামরিক বাহিনীর সমরাস্ত্র বিষয়ক গবেষণা সংস্থা Organisation of Defence Innovation and রিসার্চের সঙ্গে সংশ্লিষ্ট তিন জ্যেষ্ঠ কর্মকর্তা ও একটি প্রতিষ্ঠানের উপর। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে জারি করা হয়েছে এই নিষেধাজ্ঞা। তিন কর্মকর্তা ও প্রতিষ্ঠানের নাম পরিচয় গোপন রেখেছে যুক্তরাষ্ট্র। তবে মন্ত্রণালয় থেকে দেওয়া এক বিবৃতিতে বলা হয়েছে, নিষেধাজ্ঞার কোপে পড়া এই কর্মকর্তারা ইরানের পরমাণু প্রকল্পের সঙ্গে সংশ্লিষ্ট। আরও বলা হয়েছে, যুক্তরাষ্ট্রে এই তিন কর্মকর্তা ও সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের যাবতীয় সম্পদ ইতিমধ্যে ফ্রিজ করা হয়েছে এবং যতদিন এই নিষেধাজ্ঞা জারি থাকবে তারা যুক্তরাষ্ট্রে প্রবেশ করতে পারবেন না এবং কোনো মার্কিন প্রতিষ্ঠানও তাদের সঙ্গে কোনো প্রকার আর্থিক চুক্তি করতে পারবে না। পৃথক এক বিবৃতিতে দেশটির পররাষ্ট্রমন্ত্রী ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মার্কো রুবিও বলেছেন, ইরান তার পারমাণবিক কর্মসূচি ধারাবাহিক ও উল্লেখযোগ্যভাবে সম্প্রসারণ করে চলেছে এবং পারমাণবিক অস্ত্র এবং পারমাণবিক অস্ত্র সরবরাহ ব্যবস্থার ক্ষেত্রে প্রযোজ্য দ্বৈত ব্যবহারের গবেষণা ও উন্নয়ন কার্যক্রম পরিচালনা করছে। তিনি আরও বলেন, বিশ্বে ইরানই একমাত্র দেশ যাদের কোনো পরমাণু অস্ত্র নেই, কিন্তু ষাট শতাংশ বিশুদ্ধ ইউরেনিয়ামের মজুদ রয়েছে।
প্রসঙ্গত, ইরানের পরমাণু প্রকল্প নিয়ে গত বেশ কয়েক বছর ধরে ব্যাপক অস্বস্তিতে রয়েছে যুক্তরাষ্ট্র। কারণ ওয়াশিংটনের অভিযোগ, ইরানের পরমাণু প্রকল্পের মূল উদ্দেশ্য পারমাণবিক বোমা বানানো। দেশটিকে এই কর্মসূচি থেকে বিরত রাখতে সাবেক মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা দুই হাজার পনেরো সালে ইরানের সঙ্গে জ্যাকোপা নামের একটি চুক্তি করেছিল। তবে তার উত্তরসূরি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দুই হাজার সতেরো সালে তার প্রথম শাসন মেয়াদে যুক্তরাষ্ট্রকে এই চুক্তি থেকে সরিয়ে নেন। ফলে চুক্তিটি অকার্যকর হয়ে যায় এবং ইরানও তার পরমাণু প্রকল্পের মনোনিবেশ করে। গত কয়েক বছরে পারমাণবিক বোমার প্রধান উপকরণ ইউরেনিয়ামের মজুদও সমৃদ্ধ করেছে দেশটি। গত ফেব্রুয়ারির শেষ দিকে পরমাণু শক্তির ব্যবহার পর্যবেক্ষণ বিষয়ক আন্তর্জাতিক সংস্থা ও আন্তর্জাতিক ও জাতিসংঘের অঙ্গ সংগঠন ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি বা আইএইএ জানিয়েছিল, ইরান ষাট শতাংশ বিশুদ্ধ ইউরেনিয়াম মজুত করেছে। যদি এই ইউরেনিয়ামের বিশুদ্ধতা নব্বই শতাংশে উন্নীত করা হয়, সেক্ষেত্রে অনায়াসে এই ইউরেনিয়াম ব্যবহার করে অন্তত ছয়টি পরমাণু বোমা বানানো সম্ভব। পারমাণবিক ব্ল্যাকমেইল সহ্য করব না, পাকিস্তানকে নরেন্দ্র মোদীর হুমকি। ভারত পাকিস্তান যুদ্ধবিরতির পর জাতির উদ্দেশ্যে প্রথম ভাষণে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, পাকিস্তানের বিরুদ্ধে পরিচালিত অপারেশন সিঁদুর আপাতত স্থগিত রাখা হয়েছে। এর ভবিষ্যৎ নির্ভর করবে পাকিস্তানের আচরণের উপর। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, ভারত কোনো ধরনের পারমাণবিক ব্ল্যাকমেইল সহ্য করবে না। ভারতীয় প্রধানমন্ত্রী বলেন, সন্ত্রাস ও আলোচনা একসঙ্গে চলতে পারে না, সন্ত্রাস ও বাণিজ্য একসঙ্গে চলতে পারে না, রক্ত ও পানি একসঙ্গে প্রবাহিত হতে পারে না। এটি যুদ্ধের যুগ নয়, কিন্তু এটি সন্ত্রাসের যুগও নয়। তিনি বলেন, পাকিস্তানের কার্যক্রম ও কর্মকাণ্ডের উপর ভারত নজর রাখছে। কাশ্মীর প্রসঙ্গে কোনো আলাপ হবে না, তবে তা যদি হয় সন্ত্রাসবাদের অবকাঠামো ধ্বংস ও পাকিস্তান অধিকৃত কাশ্মীর ফেরত দেওয়ার বিষয়ে, তাহলে কথা হতে পারে। বাইশ মিনিটের এই ভাষণে মোদী পাকিস্তান সরকার ও সেনাবাহিনীকে সন্ত্রাসে মদদ দেওয়ার অভিযোগে অভিযোগ করেন এবং হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, একদিন এটি নিজেদের নিজেরাই তোমাদের ধ্বংস করে দেবে।
দেখতে দেখতে ভিডিওটির একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টসে আশা করছি। ধন্যবাদ।